দারুণ দারুণ, কি সুন্দর বাগান, কি সুন্দর হাওয়া। হুম হুম, কি সুন্দর। দাদা, এই জায়গাটার নাম কি? নন্দীঘাট না? নন্দীঘাট, হ্যাঁ, এটা নন্দীঘাটের মধ্যেই পড়ছে। এটা এটা উঁচু নিচু কেমন জায়গাটা, তাই না বলো?
হ্যাঁ, উঁচু নিচু।
এই যে আমরা এসছি কোথায় এবার, জমির আল ধরে, আল ধরে যেতে হবে। এই গাছগুলো কি যেন আলু গাছ না?
আলু
এটা আলু চাষ হয়েছে এখানে।
আলু মটর শাক,
এই যে আলু চাষ, কি সুন্দর,
কুমড়ো, বাঁধাকপি, ফুলকপি,
দারুণ দারুণ। এইটা মনে হয় মটরশুঁটি না?
এটা মটরশুঁটি।
এই যে জমির আল ধরে আমরা যাচ্ছি, এখানে হচ্ছে ওগুলো মটরশুঁটি। এই যে মটরশুঁটি, ওহো দারুণ। আর ওইদিকে কি আছে? এদিকে আসবে চন্দিতা দি? চন্দিতা দি, মটরশুঁটির চাষ হয়েছে, এক পাশে মটরশুঁটি, এক পাশে গাঁদা ফুল, ওইদিকে পেঁপে গাছ।
বাঁধাকপি, ফুলকপি, মূলো,
সাবধানে যেতে হবে, জমির আল ধরে সাবধানে না গেলে পড়ে যাওয়ার ভয় আছে।
এই পাশটায় মূলো ক্ষেত, মূলো চাষ হয়েছে। এই যে মূলো চাষ, পেঁপে গাছ, কুল চাষ। চলো এই দিক দিকে ওইখানে কি চাষ হয়েছে একটু দেখি। চলো, সাবধানে না গেলে পড়ে যাওয়ার ভয় আছে বলো। আমরা যাচ্ছি জমির আল ধরে ধরে। এইখানে এটা কি চাষ হয়েছে? মুসুরি? এটা কি মুসুরি? এটা মুসুরি না? এটা মুসুরি বলো। ছোলা? ও এটা ছোলা, এটা ছোলা। আর এই পাশে গাঁদা ফুলের চাষ হয়েছে। এই যে আল দিয়ে কিরকম ভাবে জল যায় দেখো, জমির আল দিয়ে জল যাচ্ছে, ড্রেনেজ।
গাঁদা ফুলের গাছ
এগুলো সব গাঁদা ফুলের গাছ, গাঁদা ফুলের চাষ হয়েছে, দারুণ সুন্দর।
ফুলের গাছ। মানে ওইটা একটা ধরো হবে, এইগুলো আবার তৈরি হবে।
এটা পেঁপে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পেঁপে।
হ্যাঁ, আর ওইটাই হবে তাহলে। সিম, বাঁধাকপি, ফুলকপি।
ওইখানটায় হয়েছে বাঁধাকপি। মানে এটা নিচ দিয়ে যেতে হবে বুঝলে, ওই নিচটা দিয়ে যেতে হবে, নাহলে পড়ে যাওয়ার ভয় আছে। জলের মধ্যে পড়ে গেলে তো এই সাইড দিয়ে দিয়ে যেতে হবে। কি সুন্দর জমির আল দিয়ে জল যাচ্ছে। হ্যাঁ কি পরিষ্কার পরিচ্ছন্ন, দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর। এই যে বাঁধাকপি, বাঁধাকপি দেখো কি দারুণ লাগছে। ছন্দিতাদি বাঁধাকপিটা দেখো কি সুন্দর, একসাথে কত বাঁধাকপি। সাবধানে এসো কিন্তু।
ও তাই তো কুমড়ো, এই কুমড়ো দেবো বলেছিল, এই তো কুমড়ো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই কি সুন্দর কুমড়ো রে,
এই দেখো বাঁধাকপি, কত বাঁধাকপি।
কুমড়ো কি সুন্দর।
হ্যাঁ এই যে বাঁধাকপির চাষ একসাথে, কি ফ্যান্টাস্টিক।
আর এই পাশটাই হচ্ছে কুমড়ো ক্ষেত। কুমড়ো ক্ষেতের কুমড়ো দেখাই, দাঁড়াও। কুমড়ো ক্ষেতের আমি হাঁপিয়ে গেছি। এই যে একটা কুমড়ো, কি বড় ওই কুমড়োটা, হ্যাঁ কি বিশাল কুমড়ো। আর একটা কুমড়ো আছে, অনেক বড় কুমড়ো। এই যে, এই কি বড় কুমড়ো হয়ে আছে। এই কুমড়ো অনেক বড় হবে, কেবল তো এরকম হয়েছে, আরো বড় হবে। কি অসাধারণ। এই যে পেঁপে গাছে পেঁপে হয়েছে, একই সাথে চাষ হয়েছে কুমড়ো আর পেঁপে। নিচে কুমড়ো আর ওপরে পেঁপের চাষ, অসাধারণ। এই পাশটায় পুরো বাঁধাকপি, পুরো বাঁধাকপির চাষ, অসাধারণ জায়গা, দারুণ সুন্দর। এই যে কুমড়ো, অনেক কুমড়ো হয়েছে। এই যে কুমড়োটা কি বড় হয়েছে, এই যে কি বড় কুমড়ো, অনেক বড়, অনেক কুমড়ো হয়েছে। এই পাশেও পুরো বাঁধাকপি। এই যে এটা বেগুনের ক্ষেত, কত বেগুন, কি সুন্দর, সব গাছে বেগুন হয়েছে। এই যে বেগুন, সব গাছে বেগুন ধরে ধরে আছে, পুরো বেগুনের ক্ষেত। এই পাশে পুরো বাঁধাকপির চাষ, বিঘে বিঘে বাঁধাকপি। এইটা হচ্ছে ফুলকপি, এই যে ফুলকপির চাষ হয়েছে, ফুলকপি, বাঁধাকপি, হুম খুব সুন্দর, বিঘের পর বিঘে কপির চাষ, দারুণ সুন্দর।
দারুণ সুন্দর, দারুণ দারুণ গাঁদা ফুলের চাষ। ফুল তুলছে, হ্যাঁ ফুল তুলছে গাঁদা ফুল। ফুল তোলাটা দেখাই, ফুল তোলা এই যে।
ছোট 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 ভিডিও করে।
হুম
যারা শাক বিক্রি করে তারা শুধু কেটে কেটে বিক্রি করে, আর যারা শুঁটি তৈরি করে তারা তাদের দেখতে হবে।
হুম
মোটামুটি সামনের মাসের দশ পনেরো তারিখ লাগে, পনেরো তারিখ।
মানে আজকে হচ্ছে নভেম্বরের চোদ্দো তারিখ, তাই তো?
হুম
আর এই ডিসেম্বরের ডিসেম্বরের চোদ্দো তারিখ, মানে আর দিন পনেরো লাগবে, তাই তো মটরশুঁটি হতে।
হুম হুম
তারপর এগুলো কোথায় নিয়ে যান আপনারা?
পায়রাডাঙ্গা।
পায়রাডাঙ্গা, তাই তো?
হুম, পায়রাডাঙ্গা থেকে শিয়ালদা যায়, পায়রাডাঙ্গা থেকে।
ওখান ওখান থেকে শিয়ালদা চলে যায়। এই যে কুল গাছগুলোতে কুল হয়েছে সব, কেবল এসেছে। আজকে ডিসেম্বরের চোদ্দো তারিখ। এই কুলগুলোই আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যাবে। হ্যাঁ আপনাকে এই যে মূলো খেতে জল দেওয়া হচ্ছে। এই যে জলটা যাচ্ছে ড্রেনেজ সিস্টেম এখান থেকে, এই যে জল যাচ্ছে, এই যে এই জলটা আবার এই যে এইভাবে মূলো খেতে ছড়িয়ে দেওয়া হয়। বাহ, দারুণ।
মূলো সকালবেলায় কি চলে গেছে মার্কেটে এখান থেকে তুলে?
কি না না, রাত্রে যাবে।
ও রাতে যাবে, তোলা হয়ে গেছে। ওই ওইখানে ভ্যানে যে তোলা আছে ওইটা না?
হ্যাঁ
এগুলো আপনারা কত করে কিলো বিক্রি করবেন?
না, আঠারো টাকা ষোলো টাকা।
আঠেরো টাকা কিলো?
হুম,
ও মানে পাইকারি?
পাইকারি।
ও এটা কোথায় যাবে, মানে পাইকারিটা কোথায় যাবে?
পায়রা
পায়রাডাঙ্গা, তারপর ওটা থেকে শিয়ালদা চলে যায় নাকি?
ওখানে শিয়ালদা চলে যাবে।
ও আর আপনারা খুচরো বিক্রি করেন না?
খুচরো করি না,
করেন না না?
না খুচরো ঝামেলা কে করবে?
ও
আমাদের গুছাতে গুছাতে রাত হয়ে যায় তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি মাঠ থেকে বিক্রি করেন না না?
সময় নাই আমাদের। এই যখন জল দেবো মূলত বাঁচা মাপা এই করতে রাত
ও ও
বাইরে আবার
ও আচ্ছা আচ্ছা,
ধুতে হবে, বাঁচতে হবে, বাঁচতে হবে, বেচে কুচি করতে হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চকচকে করতে হবে আর কি, চকচকে ছাড়া তো পছন্দ হয় না মানুষের।
হ্যাঁ চকচকে না, এখন আর এখন তো চকচকে ছাড়া হয় না,
হ্যাঁ সেটাই।
যত ভালোই হোক তাই চক।
হুম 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 হুম
লাউ শাক, এগুলো লাউ গাছ।
হুম। এই যে লাউ গাছ, লাউ গাছ কাঠের গুঁড়িগুলোকে কি সুন্দর সদ্ব্যবহার করেছে। এটা কুলক্ষেত, এখানে জল যাচ্ছে, জলের ইয়েটা হচ্ছে।